নমস্কার বন্ধুরা, Adwitiya Fish Farm আপনাদের স্বাগত। আমি আজ আমার জায়গায় চলে এসেছি, আমি আজ কোথাও যাইনি, আমার জমিতে চলেই এসেছি। যে জমিটা নিয়েছি এটা কিন্তু লিজ নেওয়া, নিজস্ব জমি নয়। জমিটাও লিজ নিয়েছি, পুকুরটাও লিজ। জমির জায়গা হচ্ছে এখান থেকে শুরু, এই যে ছোট্ট গাছটা এই এইখান থেকে শুরু, সরি এইখান থেকে শুরু, এই গাছটা গোড়া থেকে। ওই যে খেজুর গাছটা হচ্ছে ছোট্ট খেজুর গাছটা, আর এইখানে এই তাল গাছটা থেকে, তাল গাছটা থেকে ওই যে ওই ওই পর্যন্ত আছে, এই তাল গাছ থেকে ওই পর্যন্ত, এই তাল গাছ থেকে। এখানে আমাদের থাকার জন্য একটা ঘর করা হবে বা মাচা করা হবে। আর এখানে ইলেকট্রিক পোস্টও আছে, আমার অসুবিধা নেই, ইলেকট্রিকও পেয়ে যাব। এবং তার সাথে সাথে এই জমির উপরে আমাদের কি চাষাবাদ হবে বা কী কী মডেল ফার্মিংয়ে আপনার অ্যাড করতে চলেছি সেটাও আপনাদের পরিষ্কার আমরা দেখিয়ে দেবো, এবং কিভাবে আপনারা বড় হতে পারবেন। এই জমিটাও কিন্তু লিজ নিয়ে আড়াই কাঠা জমি। আর এদিকে চলুন আমার পুকুর পাড়ে গিয়ে দেখাচ্ছি কিভাবে মডেল ফার্মিং তৈরি করতে হয় এবং কিভাবে মডেল ফার্মিংয়ের মাধ্যমে অধিক ঘনত্বে শুধু মাছ চাষ নয়, টোটাল চাষাবাদ বাদটা কী করে করা হয়। এই মাঠের মাঝখানে আমরা থাকবো, থেকে আমরা কাজ করব, মানে চব্বিশ ঘন্টা এখানে থাকা হবে। এই দেখুন, এই আমার পুকুর, ঠিক আছে, এটা হচ্ছে এক একর পুকুর আছে। একরে আমাদের যেটা দেখানোর পরিকল্পনা চলছে বা যেটা দেখানোর জন্য আজ আমি ভিডিওতে এসেছি, বা আপনাদের কি উপকার হবে বা আপনাদের কি উপকারে লাগতে পারে বা আপনারা কিভাবে ব্যবসাটা তৈরি করতে পারবেন তার বিষয়ে ডিটেলসে একটু সামান্য আলোচনা আপনাদের করে নিচ্ছি। প্রথম হচ্ছে ব্যাপার হচ্ছে, আমি যেখানে এসেছি এই জমিটা দেখতে পাচ্ছেন, এটা আড়াই কাঠা জমি আছে। আমি একটা এটা লিজ নিয়েছি এবং তার সাথে সাথে জমির মাথার একটা জমির পরে আছে পুকুর, যেটা এক একর পুকুর। এবং কিভাবে পরিত্যক্ত জমি থেকে এবং পরিত্যক্ত পুকুর থেকে কিভাবে খরচা করে বা কিভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে আপনাদের প্রথম থেকে দেখানোর জন্য আজ জাস্ট স্টার্টিং থেকে আজ করছি। আজ থেকে আমাদের এই জায়গাটাতে টোটাল কাজ শুরু হচ্ছে, মানে আজ থেকে স্টার্টিং হলো, এই জমিটা নেওয়া হলো আজকে, আজ ফাইভ অক্টোবর, ঠিক লক্ষ্মী পুজোর আগের দিন, আজ রবিবার। এই পাঁচ বছরের জন্য আমি তাহলে এখানে কি করবো, শুধু মাছ চাষ নয়, অনেক চাষিরা কি করে পুকুরে মাছ চাষ করতে গিয়ে ওই মোটামুটি যা মাছ পেলো ছেড়ে দিল, লোক থাকলো না, চুরি হয়ে গেল, পাখিতে খেয়ে নিল, এইটা নয়। মেন ব্যাপারটা হচ্ছে আমি এখানে করে কিভাবে মডিউলার ফার্মিং, জাস্ট হ্যাঁ বন্ধুরা, যেটা দেখছেন বা শুনেছেন বা চেষ্টা করছেন মডিউলার ফার্মিং, যাকে বলা হচ্ছে মডেল ফার্মিং, ঠিক আছে।
তো এই মডেল ফার্মিংটা কি? অনেকেই চিন্তা ভাবনা করছে মডেল ফার্মিংটা কি। ফিশ ফার্মিং নাম শুনেছি, বায়োফ্লকের বা অনেক এগ্রিকালচার ফার্মিং শুনেছি, নানান ধরনের ফার্মিং শুনেছি। মডেল ফার্মিংটা কি? মডেল ফার্মিং হচ্ছে একটা জায়গার মধ্যে আপনি নানান কিছু চাষ করতে পারেন, যেমন অনেক কিছু, মানে যত রকমের চাষাবাদ আছে ততবার ততজনই করতে পারেন, কিন্তু কিছু কিছু থেকে কিছু কিছুভাবে ইনকাম হবে। তো আমি পুকুর নিচ্ছি, পুকুরের মধ্যে কি কি মডেল করতে পারি, আর এই ছোট্ট আড়াই কাঠা জমিটার মধ্যে, এইখান থেকে এইটা জমি জাস্ট আড়াই কাঠা, এই পুরো এই গা থেকে। তো এখানে হচ্ছে আমি একটা সবথেকে ভালো সুযোগ পেয়ে গেছি, বা এটা সব জায়গায় হয়ে ওঠে না, কারণ হয়তো আমার নসিবে ছিল বলে হয়ে গেছে। এখানে না চাইতেই যাকে বলা হচ্ছে বিদ্যুৎ, যাকে বলে কারেন্ট, না চাইতেই আমার কারেন্ট এসে গেছে, বা মিটার লাগানো যাবে আমার ব্যবস্থা আছে। এবং না চাইতেই এখানে এমন একটা মাঠের মাঝখানে যেখানে শুধু এই একটাই কল আছে, এই কলটা আছে, তো আমার খাবার জন্য জলেরও কোনো অসুবিধা নেই। তো জাস্ট এইটুকুনি ইনফরমেশন, আমার পরবর্তীকালে স্টেপ বাই স্টেপ দেখে নিন আমরা কীভাবে চালা করছি বা কীভাবে কী তৈরি করছি। ওকে, তো পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চোখ রাখুন এবং ভিডিও সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। নমস্কার।